সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি ময়মনসিংহে আমাদের সুজন ভাইয়ের ছাগলের খামারে। অনেক সুন্দর একটি খামার, তোতাপুরি ছাগল নিয়ে উনি কাজ করেন। তাই আজকে আপনাদেরকে তোতাপুরি কিছু গাভিন ছাগল আছে, নন গাভিন আছে, সব মিলে একটু দেখাবো। যারা খামার করতে চাচ্ছেন তোতাপুরি ছাগল নিয়ে, ওনার কাছ থেকে ছাগলগুলো নিয়ে আপনার খামার করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু শীতকাল চলে আসছে, নানান রকম পরামর্শ আমাদের সুজন ভাই দিয়ে থাকে। আপনাদের যাদের সমস্যা হবে অবশ্যই আমাদের সুজন ভাইকে ফোন দিলে সুজন ভাই ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবে। আর আমরা আজকে প্রতিবেদনের শেষ অংশে গিয়ে শীতকালীন রোগবালাই নিয়ে এবং চিকিৎসা নিয়ে কথা বলবো। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমাদের সুজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি। তারপর খামার কেমন চলছে ভাই?
ইনশাল্লাহ ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত পিস ছাগল দেখাবেন নাকি?
এই তো উনিশ বিশ পিস।
উনিশ বিশ পিস।
জি, তোতাপুরি আছে, বিটল আছে।
সবই তো তোতাপুরি নাকি? বিটল আছে।
জি
আচ্ছা, বিটল যে পাঠা বাচ্চাগুলো কি, এই যে পাঠা বাচ্চাগুলো সব রাখবেন নাকি?
হ্যাঁ, আমি একটা বাচ্চা রাখবো।
ওই একটা একটা বিক্রি করবেন, এই একটা রাখবে উনি।
জি, আর একটা বিক্রি করে দেবো। জি জি,
হ্যাঁ, দেখ আপনার ঠিকানাটা একটু দর্শকদের বলেন।
আমার গ্রাম কলসিন্দুর, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ।
ময়মনসিংহ জেলা।
জি,
আচ্ছা, আর দর্শকদের কিছু বলা আছে ভাই?
দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো, সুস্থ সবল ছাগল যেন দেখে নেয়। শীতকালীন কিন্তু ছাগলের জন্য অনেক বিপদ।
জি জি জি, বিপদ।
এই এইটা নিয়ে ভিডিও শেষে কথা বলবো, ওনারা যাতে শুনে আর কি।
আচ্ছা শুনে, হ্যাঁ হ্যাঁ,
জি, দর্শকে আসলে আন্দাগুন্দা ছাগল কিনলে হবে না ভাই।
আচ্ছা
এরকম মানে একটার পর একটা ভিডিওর মাঝে এরকম বিডার রাখিয়া বিডারের জেনুইন বীজ দেয়া পরে যাতে ছাগলগুলো নেয় দেখা শুনে যে এই বিডারটা কি একই খামারে যে অতদিন আছে কিনা, বীজ দেওয়ার জন্য স্টিল নাও থাকতে হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অমুক জায়গাতে বীজ দিয়ে আনছে বলে দিছে, এগুলা কথার কোনো গ্যারেন্টি নাই।
গ্যারান্টি নেওয়া যাবে না।
জি, এই জন্য খামারিদের একটা কথাই বলবো যে জেনুইন খামারের রুলস হিসাবে যে লোকটা ছাগল বেচা কিনা করে ওইখান থেকে ছাগল নিলে সমস্যা নাই।
জি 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 জি, সমস্যা নেই, জি জি, একটু হিসাব নিকাশ করে কিনবেন, সেটাই কিন্তু আমাদের সুজন ভাই বলতেছে।
জি,
আর খামার করতে হলে অবশ্যই কি লাগবে ভাই?
বিড়াল লাগবে।
বিডার লাগবে, মানে পাঠা লাগবে।
জি, এই যে দেখেন তুতা পাড়া আমার একটা আইনা তুইছি, ইনশাল্লাহ আছে।
জি জি
এখন এই যে বিটল বিটল পাড়া রেডি করতেছি, ওই যে এটা direct blood line Pakistani direct.
জি জি জি, Pakistani beetle আমি ভালোভাবে দেখাবো।
জি
আর এই যে পাঠা আমার ফেসবুক পেজে ভাইরাল তো ভাইরালই, হ্যাঁ, আটত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে। হ্যাঁ, এই যে এই পাঠাটা, এত পরিমাণ ভিউ হয়েছে। দেখ, উনি এই ছাগলের সঙ্গে পাঠাও রাখেন, কারণ হচ্ছে যে পাঠা না থাকলে খামার আপনার করতে পারবেন না ভাই, নাকি ভাই?
জি জি, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট।
জি
দেখ, কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। সুজন ভাই, কি ছাগল শুরু করবো বলেন?
জি ভাই, তোতাপুরি ছাগল ভাই।
তোতাপুরি ছাগল,
জি, তোতাপুরি আজকে একদম নামা গাব, মানে ফুল গাভিন ছাগল আছে কয়েকটা।
ফুল গাবেন।
জি, একবার আমার রাজারে দিয়ে বীজ দেওয়া।
আচ্ছা
আমার কথাটা হচ্ছে আপনার দর্শকরা একটাই, যে আমার বিডারে যদি বীজ দেওয়া, ন্যাচারালি বীজ দেওয়া না থাকে তাহলে ছাগল নেওয়া লাগবে না।
আচ্ছা,
একবারে ফুল গাভিন আছে, ওই রাজা টু দেওয়া চার পাঁচটা ছাগল আছে, একবারে ফুল গাভিন।
বুঝতে পারছি। ফুল গাভিন ছাগল যারা নিতে চাচ্ছেন, আজকে সব ছাগল গাভিন না কিন্তু, আবার কিন্তু পাঁচটা ছটা ছাগল আছে ফুল প্রেগনেন্ট, অল্প দিনে বাচ্চা হয়ে যাবে।
জি, সব ছাগল গাভিন না। জি,
হ্যাঁ ভাই, এই ছাগলটা কয় মাস যাচ্ছে?
এটা চার মাস, চার মাস।
চার মাস
জি, এই যে পেট নামিয়ে গেছে, দেন কি অবস্থা।
নেমে গেছে। দেখেন পেটটা, দেখেন একটু দেখাই, পেটটা অনেক বড়।
হুম, এরা আবার তিনটা করে বাচ্চা হবে।
তিনটা করে বাচ্চা,
জি, তিনটা করে বাচ্চা, পেটের সাইজ দেখেন না, মনে হচ্ছে নব্বই কেজি লাইভ হইব।
একদম বোল্টার সাইজ একবারে। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
হ্যাঁ জি জি ভাই, এটা ফিক্সড প্রাইস নিবো ভাই ছয়চল্লিশ হাজার।
জি, ছয়চল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, দরদাম করা যাবে না?
না দরদাম করা যাবে না ভাই। এক দেখেন না, হাতির মতো একটা ছাগল, আর বাচ্চা তিনটা তো আমার রাজা টুর বাচ্চা আইব ভাই।
আচ্ছা, জি জি জি, বুঝতে পারছি। মানে ওনাদের রাজা পাঠা আছে, ওটাতে প্রজনন করানো আছে,
জি, আরো বেশ কয়েকটা ফুল গাভিন ছাগল আছে, আপনারা দর্শকে একটু ধৈর্য ধরেন, দেখতে পারবেন।
দেখতে পারবেন। আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা ভাই ক্রসের ছাগল।
ক্রসের।
জি, ক্রসের হলো এটা রাজা টু দেয়া, একবারে ফুল লোড আছে।
আচ্ছা, ক্রস বিটে আপনার ওই পাঠাতে প্রজনন করানো,
জি, ওই পাড়াতে প্রজনন করানো চার মাস।
চার মাসের গাভিন।
জি ভাই,
আচ্ছা, এগুলো তো একবার গ্যারান্টি না ভাই?
একবারে গ্যারেন্টি ভাই।
একবারে গ্যারান্টি।
জি,
অল্প দিনে, অল্প দিনের কথা বলবো না, গ্যারান্টি দিব না, শেষ।
না গ্যারেন্টি দিব না, আমি ফুটেজ দিব, ভিডিও ফুটেজ দিব এবং কি গ্যারেন্টি দিব।
যেগুলো ওই জন্য বাছাই করা হয়েছে পাঁচ ছয়টা। আচ্ছা আচ্ছা,
যদি ছাগল কোনো উনিশ বিশ হয় তাহলে আমারটা আমাকে দিয়ে দিবে, কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই।
জি, কোনো সাউন্ড হবে না।
জি,
আচ্ছা, এইটা কত নেবেন ভাই?
এটা নিব সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি, একবারে ফুল লোড,
ফুল লোড একটা ছাগল সাতাশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এবং কি ভালো মানের একটা বিড়ার দিয়ে বীজ দেওয়া, ওইটাও চিন্তা করা লাগবে।
জি জি জি, এটা আমরা কিন্তু সহজে দেখা দিচ্ছি আপনাদেরকে ওনার পাঠা, ওটা মুখে ভালো পাঠাতে প্রজনন করেছে তা না, কিন্তু সহজে দেখাই দিলাম পাঠা।
জি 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 জি
একটি ছাগল ক্রসবিট ভাই, তো তার ক্রসবিট এক ছাগল।
জি ভাই, তুতার ক্রস। জি,
ছাগলটা কি দুই দাঁত চার দাঁত হবে নাকি ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত না?
জি
চার দাঁতের ছাগল। এই গঠন থেকে মোটামুটি বোঝা যাচ্ছে যে চার দাঁতের একটা ছাগল।
জি, চার দাঁত। ওই আমার বিড়া দিয়ে বীজ দেওয়া আছে।
এটা বীজ দেওয়া আছে।
আমার কথা একটাই ভাই, আমার বিড়ারে যদি ফুটেজ না থাকে তাহলে ছাগল নেওয়া লাগবে না ভাই।
জি, আচ্ছা
আমার বিড়ারে ফুটেজ আছে, বিড়ার রাখছি তো আমি দর্শকের জন্য, যে সাপোর্ট দেওয়ার জন্য, এই জন্য বিড়ার রাখছি ভাই আমি নিজে।
আচ্ছা, জি জি জি,
একটা বিডারের পিছিয়ে অনেক টাকা খরচ ভাই, কোয়ালিটিফুল বিডার রাখলে ভাই অনেক টাকা খরচ।
খরচ হয়। হ্যাঁ, ওটা
আমি ইচ্ছা করলে বিডারটা আমার বেচতে পারি প্রায় দেড় লাখ টাকা, কিন্তু বেশি না, নিজের ফেরা থাকবো, দর্শকের উপকারটাও হবে না আর কি, এই জন্য আমি বিডার বেশি না ভাই।
আচ্ছা আচ্ছা, বেচে না। হ্যাঁ, এই যে এটাও আপনার প্রজনন করণ আছে, ফুটেজ দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি,
ভাই এই ছাগলটা কত দাম নেবেন?
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, গাভিনের বয়স হলো আপনার আড়াই মাস।
আড়াই মাসের মতো গাভিন আছে।
জি জি,
আচ্ছা, ফিক্সড প্রাইস না ভাই?
ফিক্সডই ভাই।
আচ্ছা, আরও একটু সুন্দর ছাগল।
জি ভাই, এটা ভাই ক্রস ছাগল, শিরোহী ক্রস।
সুজন ভাই, এটা কি ছাগল? সে ক্রস বিটের ছাগল।
শিরোহী ক্রস, এক মাসের মতো গাভিন আছে।
আচ্ছা আচ্ছা
বিডা আমার বিড়াতে বীজ দেওয়া ফুটেজ আছে।
আচ্ছা,
এর নতুন দুই দাঁত ভাই।
এটাও নতুন দুই দাঁত।
জি, অনলি দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, অল্প দিনে সব প্রজনন করানো এগুলো। হ্যাঁ, এগুলো ধরা যায় না, তারপরে আপনি ফুটেজ দেখে নেবেন, সমস্যা নেই।
জি ভাই, জি ভাই,
ফুটেজ দেখে যদি মনে হয় যে না ঠিক মতো প্রজনন হয়েছে তাহলে নিয়েন, সমস্যা নেই।
যদি আমি তো এটাই বলছি যে ন্যাচারালি বীজ না থাকে তাহলে নেওয়ার দরকার নাই।
জি, দরকার নেই।
আমি ছাগল ছাইড়া দিব, বিড়ারও ছাইড়া দিব, যদি বীজটা ন্যাচারালি হয় তাহলে নিব, আর নাহলে নেওয়ার দরকার নাই।
জি জি, দরকার নেই।
জি, এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
এটা কত নেবেন ভাই? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, আরও একটু, এটা কি ছাগল ভাই?
এটা ভাই তোতাপুরি।
তোতাপুরি একটা ছাগল।
জি ভাই, এ নতুন দুই দাঁত।
এটা বয়স কেমন যাচ্ছে? কেবল দুই দাঁত।
সব জায়গায় বয়স বলতাছি, একটু দেখা নাই। এই যে, এই যে, এই যে প্রত্যেকটাই কথার কাজে ঠিক থাকবে ভাই, উনিশ বিশ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখায় ঠিক থাকবে, হবে না।
জি
হ্যাঁ, এটা কি প্রজনন তথ্য আছে?
জি ভাই, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফুটেজ আছে।
আচ্ছা, এটা এটা দেড় মাস হচ্ছে।
দেড় মাস হয়েছে। জি, দেড় মাস হয়েছে।
মানে ছাগল একটা খামারে যখন হিটে আসে ছাগল, পরপর হিটে আসতে থাকে না ভাই?
জি জি জি,
মানে যতগুলো ছাগল থাকে পরপর হিটে আসতে থাকে। হ্যাঁ,
বিডার থাকলে ভাই ছাগল এমনি খালি থাকতে পারবেই না, হান্ড্রেড পার্সেন্ট সে হিটে আসবে।
পারবে না। জি জি জি
স্মেলে, বিডারের স্মেলে অবশ্যই ছাগল হিটে আসবে।
জি,
জঙ্কার ধরা ছাগল যদি থাকে, কাছে কাছে থাকলে এই ছাগল হিটে আসবে।
পাটা পাটার ঘ্রাণেই চলে আসবে।
জি জি জি, স্মেলে।
আচ্ছা, এই ছাগলটা কত নেবেন ভাই?
এটা বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা এই জন্য।
জি জি, বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরও একটু ছাগল, ক্রস বিটের না ভাই এটা?
জি ভাই, এটা তুতার ক্রস।
তো তার ক্রস বিটের একটা ছাগল।
জি,
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
দুই দাঁত।
এটাও দুই দাঁত।
এই যে দেখেন, আমি যে কথাগুলো বলবো ভাই, আমার কথার কাজ ঠিক থাকতে হবে।
আচ্ছা
এই যে দুই দাঁত দেখছেন,
আচ্ছা, দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁতের একটা ছাগল এটা। আচ্ছা, এইটা কত নেবেন ভাই?
এটা প্রেগনেন্টের প্রেগনেন্সির বয়স হচ্ছে আপনার আড়াই মাস।
এটা আর মাস,
যে এটা আড়াই মাস প্রেগনেন্সির বয়স, দাম নেবো ভাই অনলি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, দরদাম করা যাবে না, চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম লাগবে এটা।
জি
আচ্ছা, আরও একটু তোতাপুরি ছাগল দেখে আপনাদেরকে। এ তোতাপুরি, এটা সুন্দর তোতাপুরি,
জি ভাই, মুখের ফেস পাঁচটা অনেক সুন্দর, বয়সও কম।
দেখেন ফেস পাঁচটা দেখেন। আচ্ছা, এই যে ফেস পাঁচ, দ্বিতীয়বার।
এটা হলো দুই নম্বর প্রেগনেন্ট। জি, দ্বিতীয়বার।
আচ্ছা,
দাঁত হলো দুই দাঁত করলেই চলে, আরো দুইটা দাঁত চুই দিছে আর কি, উঠতেছে মাত্র।
জি জি জি। তারপর আপনারা যখন নেবেন একবার না দশবার দেখা দিবে, দেখা দিবে।
হ্যাঁ, দেখে নেবেন।
হ্যাঁ, এই যে দেখেন মুখটা দেখেন।
মুখটা দেখেন ভাই, মুখটা অনেক সুন্দর। মুখের ফেস পাঁচটা একটু দেখাই দিন।
আচ্ছা, এটা কতদিন হলো প্রজনন করানো?
এটা প্রজনন করানো আছে আড়াই মাস।
এটাও আড়াই মাস।
জি ভাই,
আড়াই মাস হলো প্রজনন করানো আছে। এগুলোর একবার ন্যাচারাল ফুটেজ আছে ভাইয়ের কাছে, জি, ওই জোর করে প্রজনন করানো তা না কিন্তু।
জি জি, ন্যাচারালি ফুটেজ আছে। জি, এটা ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, এটা কত দাম চাচ্ছেন? ছত্রিশ হাজার পাঁচশো দাম চাচ্ছেন, দরদাম হবে?
জি, পাঁচশো টাকা কম রাখা যাবে ভাই।
আচ্ছা, তোতাপুরি ছাগল দেখে আরো একটু দেখেন।
এই তোতাপুরিটা দেখেন, মুখে পাঁচ টাঁচ, হ্যাঁ এই যে সুন্দর পাঁচের ইন্ডিয়ান না?
অনেক সুন্দর ভাই। এটা আবার ভাই ইন্ডিয়ান, বুঝছেন? হ্যাঁ, ইন্ডিয়াতে আসছিল।
আচ্ছা,
মুখের ফেস ফ্যান্সটা অনেক সুন্দর, দাঁত হলে ছয়টা।
ছয়টা।
জি
আচ্ছা, এটা প্রজনন তথ্য আছে ভাই?
না, এটা ফুটেজ নাই, মানে বীজ দেওয়া নাই আর কি, তবে প্রসেসিংয়ে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে।
ফুটেজ নেই, বীজ দেওয়া নেই। আচ্ছা, এমনিতে দেখছেন কি যে গাভীর আছে কি নাই?
জি
এটা মানে পেট টেট দেখে তো অন্যরকম লাগে।
না দেখি, হ্যাঁ না এমনি গাভিনের মতো বোঝা যায়। যে দেখেন উলান টুলানও কিন্তু ওই যে ইয়ে হয়ে গেছে, উলান কিন্তু একবারে ইয়ে হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি।
মানে বোঝা যায় সিংটা বোঝা যায় গাভিন আছে।
আচ্ছা যাক, না থাকা অবস্থায় আপনারা পারলেন নিয়ে, এই হলো বিষয় নাকি ভাই?
জি জি ভাই,
আচ্ছা, কত নেবেন এটা বলেন?
এটা পঁয়ত্রিশ হাজার নিব।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, একটা ইন্ডিয়ান ছাগল দেখেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, তোতাপুরি এটার বলার অপেক্ষায় তাকে লাগে না।
আচ্ছা, তোতাপুরি ভাই? জি জি,
মুখটা দেন কত সুন্দর, ছোট্ট মুখ।
ছোট মুখের।
হ্যাঁ একবারে এই রোমান নোজটা দেখছেন, এটা কি রোমান নোজ বলে।
জি,
এই রোমান নোজ যত ছোট হবে তোতাপুরি ছাগলের অতই সুন্দর থাকবে।
রোমান নোস।
আরেকটা বিষয়, আরেকটা মেসেজ দিই আপনারে, ওই তোতাপুরি ছাগলের যে ছাগলের শিং একবারে ছোট্ট ছোট থাকবে, তার ব্লাড লাইন ততই ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন শিং একবারে মোতা লাগিয়া চামড়ার কাছে মিশে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকে জানে, অনেকে জানে না। তোতাপুরি ছাগলের যত ভালো ব্লাড লাইন থাকবে তত শিং ছোট থাকবে, মানে একবারে মোতা মোতা হয়ে যাবে।
আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন মুখ কত সুন্দর, রোমান নোজটা কত ছোট, শিংটা তার ছোট্ট নেই একবারে।
ছোট। হুম হুম হুম, দেখ, না না না, ও
আর এই কান তো আর আমি কাটি নাই, দেখছেন? ইন্ডিয়ান ছাগলের প্রুফই হচ্ছে এটা।
এইটা, হ্যাঁ।
জি
আচ্ছা, এইটা প্রজনন করেছে কতদিন হলো?
এই যে মাসেখানি, হ্যাঁ একবারে ন্যাচারালি বীজ আছে ভাই।
মাসখানেক হলো। আচ্ছা, বীজ আছে।
জি এটা নিব ভাই ছয়চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত নেবেন এটা ভাই? ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
গাভিন ছাগল দেখায় আপনাদেরকে কিছু, একদম টলটলে গাভিন না ভাই?
জি ভাই, একবারে ফুল গাভিন।
আচ্ছা, ফুল গাভিন কয়টা ছাগল একটা নাম্বার দেখাই দিব, সমস্যা নেই।
এটা মনে হয় যে বিশ দিন আমাদের বাচ্চা দিবে ভাই, এরকম অবস্থা।
বিশ দিনের মধ্যে।
হ্যাঁ
এই ছাগল তো যারা নিবে সরাসরি আইসে নিতে হবে নাকি ভাই?
জি জি, আসে নেওয়া আসে নেওয়া লাগবে। এরপরে বাসের ভিতরে যে বন বেশি করে বেশি বিছায় দেওয়া যায় তাহলে সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নেই।
জি না, আর যে কেউ মনে করে যে না আমার এখান থেকে ফোরনির পরে নিবে, মানে বাচ্চা দেওয়ার পরে নিবে, তাও নিতে পারবে, কিন্তু ওনার খরচ দিতে হইব।
আচ্ছা, জি জি, খরচ দিতে হবে।
জি
যাক, বিস্তারিত কথা বলে নেন। যদি গাভিন ছাগল এটা এখন রিক্স যাতে কো।
আর এটা দাঁতেও কম ভাই, এই যে চার দাঁত, অনলি চার দাঁত।
আচ্ছা, চার দাঁত, চার দাঁতের ছাগল।
জি
হ্যাঁ ভাই, এটা মানে কয় টাকার বাচ্চা দেয়?
এটা তিনটা করে বাচ্চা দেয়, এর আগে তিনটা করে বাচ্চা দিয়েছে, ওই আমার কাছে ভিডিও ফুটেজ আছে ভাই।
ফুটেজ আছে?
জি
পাঠা এবার তোতাপুরি দেওয়া ছিল,
জি জি, হান্ড্রেড তোতাপুরি, কারণ হান্ড্রেড ছাগলে তো ক্রস ক্রস ই দেওয়া যাবে না।
ওটারও ফুটেজ আছে।
জি জি, ফুটেজ আছে।
আচ্ছা দেখেন, এই যে ক্লিয়ার ভাইয়ের কথা ক্লিয়ার দেখেন, দাঁত দেখালাম, ওলান ঠিক আছে, মানে ফুল প্রেগনেন্ট, বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে, এটাও ঠিক আছে।
জি
আবার ছাগল যে তিনটা করে বাচ্চা দেয় সেটা ফুটেজও আছে।
জি, সব কিছু আছে।
আবার যে পাঠাতে প্রজনন করাইছে সে পাঠাও ভাই বলতেছে ভালো, এবং সেই ফুটেজও কিন্তু আমার সুজন ভাইয়ের কাছে আছে। এর থেকে আর কি নেবে ভাই, আর কিছু নাই।
জি জি, না কিছু নাই ভাই। দর্শক, আপনার দর্শকের যেভাবে চাই, আসলে অনলাইন বিজনেসটা এরকম হয়েছে ভাই, একটু সমস্যা হয়েছে, যার জন্য একবারে প্রুফ ছাড়া, একবারে প্রুফ, জেনুইন প্রুফ ছাড়া আমি ছাগল ধরার কোনো মানে মনে করি না ভাই।
জি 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 জি,
একবারে জেনুইন প্রুফ থাকবে আমার সব ছাগলেই।
বুঝতে পারছি। কত নেবেন ভাই এটা?
এটা দাম নিব ভাই ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
জি ভাই। এই ছাগলটা ভাই তিনটা করে বাচ্চা দিত, কিন্তু ওই আমার খামার একটা বড় ছাগল প্রথমে দেখাইছি, ওইটা ডিশ মেরা এর বাচ্চা ফালাই দিছিল, এখন দুইটা মরে গেছে, কিন্তু একটা এই যে ওই যে এখনো আছে, ওই যে একটা বাচ্চা এখনো আছে।
তিনটে করে বাচ্চা দিত। হ্যাঁ হ্যাঁ, খালা দিছিল। এই যে এই যে এই একটা বাচ্চা এখন আছে। হ্যাঁ, এই বাচ্চা এখন একটা আছে।
জি
এই যে দেখেন বাচ্চা একটু দেখা দিই। হ্যাঁ, এই যে বাচ্চাটা একটু ইয়ে আসছে নাকি ভাই? পা এমনি মোটামুটি দাঁড়াতে পারে, মোটামুটি দাঁড়াতে পারে।
জি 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 হ্যাঁ দাঁড়াইতে পারে মোটামুটি।
হ্যাঁ, তো যাই হোক, আমরা শুধু ছাগলের কথাই বলি। হ্যাঁ, বাচ্চা দরকার বাদ থাক, বাচ্চা যদি মনে হয় যে নিবেন এমনি সমস্যা নেই, এমনি নিয়ে যান, মায়ের সাথে এমনি নিয়ে যান বাচ্চা।
জি হ্যাঁ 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 সমস্যা নাই, এমনি নিয়ে দেন।
আচ্ছা, এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই বত্রিশ হাজার পাঁচশো নিব, বাচ্চা সহ ভাই, বাচ্চা সহ।
বাচ্চা সহ
বাচ্চা কিন্তু দাঁড়াইতে পারে ভাই, এটা মানে এই যে পুষ্টির অভাবে এরকম হয়েছে আর কি, মানে শুরু হয়েছিল।
দাঁড়াতে পারে না, এরকম হয়েছে। তবে শুরু হয়েছিল। এই দেখেন এই বিষয় কি, আমি পা হাত পা সব দেখছি।
জি
হ্যাঁ, পা হাত পা সব নড়াচড়া করতে পারে।
হ্যাঁ বাচ্চা দাঁড় করাই দাও তো, দাঁড় করাই দাও,
একটু দাঁড় করে দাও, এই যে
ও ওই ট্যাংরা একটু ই করে দাও, দাঁড়াইতে পারে।
হ্যাঁ দাঁড়াতে পারে। হ্যাঁ, হাত পা সব সোজা, এই যে এইখান থেকে এগুলো সব সোজা, কোনো বাঁকা চাকা নাই কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, আমি এতক্ষণ ধরে নাইটে সাইডে দেখলাম এগুলো। তা আমি আবার বলেন না যে দিউ ভাই এটা নিতে রেকমেন্ড করতেছি, আপনারা এই ছাগলটা নিলে বাচ্চা ফ্রি আছে।
বাচ্চা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা না ভাই?
জি বাচ্চা সহ ভাই।
আচ্ছা, এইটা কি ছাগল ভাই?
এটা ভাই বিটলের ক্রস।
কস।
হ্যাঁ
কস হলে তো ছাগলটা অনেক বড়,
অনেক বড়, অনেক বড়, লাইভ ওয়েট মিনিমাম আপনার ষাট সত্তর কেজি, ষাট কেজি হবে।
ষাট কেজি
জি আর এটা দুধ আছে ভাই, ডেলি এক লিটার দুধ আছে।
সারাদিনে।
জি ওই আমার ফাটা বাচ্চা এর কাছ থেকে দুধ খাওয়াই, দুই লিটার আমার গরুর দুধ কিনে আনি, আর এক কাছ থেকে এক লিটার পাই।
আচ্ছা, দুধ খান, ও মিক্সিং করে খাওয়া দেন।
জি জি জি।
আচ্ছা, ওই বিটল পাঠা খায়,
তো কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবেন। হ্যাঁ, বড় ছাগল, এগুলো দেখলে বুঝতে পারবেন ভাই, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
ছাগল বড়। জি
ভাই এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
এটা দাম নিব ভাই একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো।
জি এটা ভাই ফিক্সড থাকবে, বড় ছাগল তো।
আচ্ছা, ফিক্স থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, একটা ছাগল আপনাদেরকে দেখাই, মানে আজকে প্রতিবেদনের মনে সেরা ছাগল, পাঠার পরে যদি সেরা থাকে থাকে এই তো তা বইটা আছে।
জি সেরা ছাগল ভাই। এইটা এইটা মুখের ব্যান দেখেন ভাই কত সুন্দর, অনেক হাই কোয়ালিটি ব্যান।
দেখেন দেখেন সব বুঝায় বলবো আপনাদেরকে।
আর দাঁত ভাই কেউ বিশ্বাস করবে না, এটা দাঁত মাত্র হচ্ছে,
দেখেন জি জি
এটা দাঁত মাত্র হচ্ছে ভাই দুই দাঁতের তে চার দাঁত যাইতেছে সকলে ভাই, কেবলমাত্র।
কেবল দেখেন আমি ছাগলটাকে দেখাই, এত বড় একটা ছাগল, এই যে ছাগলটা দেখেন একবারে এ টু জেড ক্লিয়ার।
জি
আমি দেখাই ভাই, এটা দেখান, মুইয়ার দাঁতটা একটু দেখেন ভাই, সুজন ভাই,
এই যে দেন সুন্দর দুই দাঁতের তে চার দাঁতে গেছে।
সাইড দাঁতে গেছে, দেখছেন সাইড দাঁতে পড়ছে, এই দাঁত
জি আর আর এটা ফুল গাবিন ভাই, একবারে লুট লুট গাবিন ভাই।
ফুল গাবিন। এই যে দেখেন ওলান ঠিক আছে দুইটাই।
জি
হ্যাঁ, এর থেকে আর কিভাবে দেখা দেবো ভাই আপনাদেরকে বলেন?
জি চার মাসে গাভিন গ্যারেন্টি থাকবে।
গ্যারান্টি থাকবে
যদি আপনার ছাগল কোনো সমস্যা হয়, গাভিন না থাকে, তাহলে আমার আমারটা আমাকে দিয়ে দেবে রিটার্ন।
রিটার্ন।
যে এটা আমি ডাইরেক্ট ওপেন ক্যামেরায় বললাম, যদি চার মাসে গাভিন না থাকে ছাগল, তাহলে আমারটা আমাকে দিয়ে দিবি।
আচ্ছা,
আমি নিয়ে নিব, সমস্যা নাই।
নিয়ে নেবেন। আচ্ছা, কত নেবেন ভাই ছাগলটা বলেন?
এটা ভাই একটা ছাগলই আমার আলোচনায় থাকবে।
আলোচনা থাকবে।
জি ভাই,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এই ছাগলটা আপনার দরদাম করে নিতে পারবেন।
জি ভাই, হাইটও আছে মোটামুটি পঁয়ত্রিশ ছয়ত্রিশ হাইট আছে।
ছাগল জি ভাই পঁয়ত্রিশ ছত্রিশের মতো হাইট আছে।
জি
যাক, যখন নেবেন দেখে নিন, সমস্যা নেই, কিন্তু ছাগল দেখে নিন, এসে দেখে নেবেন।
জি
আপনার ক্লিয়ার থাকেন, সুজন ভাই ক্লিয়ার থাকবে, তবে আলোচনা সাপেক্ষে কিন্তু ভাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ভাই?
এটা ভাই কাশি, কাশি ভাই, বিটলের কাশি এটা।
খাসি।
জি ভাই,
আচ্ছা, এটা সংমিশ্রণ আছে নাকি?
এ বিটলের ক্রস, বিটলের ক্রস।
আচ্ছা জি,
এরা কয় দাঁত হতে পারে ভাই?
দুই দাঁত চার দাঁত,
এটা ভাই এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। আচ্ছা আচ্ছা,
এই যে, এই যে দেখাই দেন, দেখাই দেন, এই যে দুধের দাঁত, এখনো দুধের দাঁত। এই জি জি জি
এই যে ফাঁক হয়েছে কেবল না ভাই? ফাঁক হয়েছে কেবল, মনে হচ্ছে যে দুই দাঁত চার দাঁত হয়ে গেছে খাসিটা। হ্যাঁ, বড় তো সেই হিসাব করে বললাম।
জি এরকম লাগে। জি ভাই,
লেজ দেখেন কত সুন্দর। জি, মানে শখ করে লালন পালন করতে চাইলে দেখ, এটা আপনি যদি মনে করেন আগের বছর টার্গেট বা পরের বছর টার্গেট নেবেন, আরো সেরা মানের হবে ভাই খাসি, একশো একশো খাসি হবে।
অনেক গোস্ত লাগবে এটা। জি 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 হুম, একশো একশো।
কত নেবেন এই খাসিটা ভাই?
এটা নিবো ভাই সাদেক এগুলো দুই তেরো লাখ নিতে পারে, তা আমি তো দশ লাখ নিতেই পারি ভাই।
আচ্ছা, ছয় দাঁতের,
ওইটা তো ছয় দাঁতের ছিল ভাই, কিন্তু এটা তো এখনো দাঁতে না, তার ফিউচার ভবিষ্যৎ অনেক ভালো। তো ওই হিসাবে দশ লাখ নিলে তো মানুষ আমার মন্দ করার কথা না।
অনেক ভালো এবং ভালো বংশের,
জি জি, বংশ ভালো আছে।
চৌধুরী বংশের।
জি ভাই।
আচ্ছা, এমনি বলেন, আমরা মজা করলাম একটু।
তো ভাই আপনি নয় লাখ পঁয়ষট্টি হাজার বাদ দেন, আমাকে শুধু পঁয়ত্রিশ হাজার দেন।
আচ্ছা আচ্ছা,
আমাকে সাদেক এগ্রোর মতো দৌড়ানোর চেষ্টা করেন না।
জি জি জি, আচ্ছা,
তো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা নিব ভাইরা।
মানে নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ছাড় এই ছাগলে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে পাবেন আপনার এই খাসিটি আমাদের সুজন ভাইয়ের কাছ থেকে।
জি
আচ্ছা, এইটা বিটল পাঠা না ভাই?
জি ভাই, বিটল ফাটা।
বিটল পাঠা, এটা মানে আগে কিনছিলেন, ওইটার আগে।
জি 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 জি, ওইটার আগে।
আচ্ছা, পরে আবার স্পেশাল একটা পাইছে আমাদের সুজন ভাই।
জি
হ্যাঁ, এটার চাইতে ওটা আবার বেশ কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ, দুই সাইডে একই কালার, অনেক সুন্দর।
আচ্ছা
এরা ব্লাড লাইন অনেক ভালো। ওই যে লেজ দেখেন, শিং দেখেন, হুম, কালার দেখেন, এই যে।
আচ্ছা, জি জি জি, এই দেখেন, এটা মোটা তাজা একদম বেশি গোলগাল।
হ্যাঁ, এটারও ব্লাড লাইনটা অনেক ভালো।
আচ্ছা, এই যে দেখেন, এটা এই যে এটা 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 সুজন ভাই এখন রেখে দিবে এটা। হ্যাঁ ভাই, এটা বিক্রি করবেন তো না?
জি ভাই, এটা বিক্রি করবো, এটা সেল করবো।
আচ্ছা, এটা কত দাম নেবেন?
এটা দাম নিবো ভাই, আলোচনায় থাকবে এটা।
আলোচনা থাকবে ভাই।
জি ভাই, এটা আলোচনায় থাকবে।
ওই যে ওই ওই বিটল পাঠাটা আজকে যারা দেখছে তো চিল্লাপাল্লা করবেন নি, নেওয়ার যারা চিল্লাপাল্লা করবে তখন কি করবেন?
জি ভাই, জি, নেওয়ার জন্য চিল্লাপাল্লা করবে। এটা ভাই অনেক শখের, আমার অনেক কষ্টের পরে এটা আনছি।
হ্যাঁ
আর এটা নেওয়ার মতো দর্শক আছে কিনা আমি জানি না ভাই। যদি কারো খামারে যদি কেউ সেটিং দিবার চায়, ঠিক আছে, ওই রকমভাবে সে আমার পছন্দ মতো নিতে পারে, তাহলে নিবে, সমস্যা নাই।
জি জি, আচ্ছা, বুঝতে পারছি। তাই এটা ভাই সাহেব, তারপরে আপনারা কীভাবে বলবো আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ,
কারণ আমার ভাই, আমার মতো শখ তো আর সবারই নাই যা একটা পাকিস্তানি ছাগল আনিয়া প্রজনন করে মানুষের জন্য দিবে, এটা তো সবারই মানে অ্যাক্টিভিটি থাকে না ভাই, বা থাকলেও অনেকে নিতে চাবে না।
না না না, জি, হুম হুম, জি জি জি, হুম হুম,
আমি কেউ দিতেও চাই না, এটা আমারটা আমারই থাকবে। যদি কেউ পছন্দ করে আলোচনা সাপেক্ষে বোঝা যাবে আর কি।
বোঝা যাবে এটা, বুঝ করে যদি দিতে চায় তাহলে উনি দিবে।
জি
এই যে এই যে দেখেন, এইটাই হচ্ছে সেই রাজা, মানে আমার ফেসবুক পেজের সর্বোচ্চ ভিউ এই পাঠাটার। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সুজন ভাইয়ের খামারের মূল হচ্ছে কর্তা নাকি ভাই?
জি ভাই জি, এ আমার ভাই অনেক আদরের, অনেক, আমি আমার সন্তানের মতো আদর করি।
মূল কর্তা আদরে না? আচ্ছা আচ্ছা,
এই যে মুখটা দেখেন কত সুন্দর মায়াবী, অনেক সুন্দর মুখ ভাই।
মায়াবী মুখে যে, জি,
আর ছোট্ট করে দেখেন দুইটা দাঁত, মাত্র দুইটা দাঁত, এই যে ছোট্ট দুইটা দাঁত।
এই যে কেবল দুই দাঁত।
জি,
আবার শান্ত কিন্তু, হ্যাঁ অনেক শান্ত, ঘুরায়, হ্যাঁ শান্ত, বেশি ইয়ে করে না।
অনেক শান্ত, অনেক। আমার ছেলে কানো ধরে লয়ে ঘোরা। জি,
হ্যাঁ দেখ পাঠাটা ভালো। আর এটাতে প্রজনন, সবগুলো প্রজনন করেন, সবগুলো এটা ফুটেজ আছে।
সবগুলা এটা দিয়ে ফুটেজ আছে ভাই, আমার কাছে ফুটেজ আছে।
জি জি, এই হচ্ছে মূল বিডার আমাদের সুজন ভাই। আমরা ভিডিওর একেবারে শেষ অংশে চলে এসেছি। ভিডিওর শেষ অংশে আপনাদের যে পরামর্শটা আমাদের সুজন ভাই দিবে চিকিৎসা সম্পর্কে, কারণ অনেক সময় চিকিৎসা সম্পর্কে প্রতিবেদন দিলেও আপনারা দেখতে চান না, হ্যাঁ, তো এটা খারাপ লাগে, আমরা এত কষ্ট করে দিই। আর যারা ফেসবুক থেকে দেখেন আমাদের ভিডিওগুলো, অবশ্যই আমাদের ইউটিউব যে চ্যানেল আছে সেই চ্যানেলে গিয়ে চিকিৎসা সম্পর্কে ভিডিওগুলো দেখবেন, কারণ ফেসবুকে যখন চিকিৎসা সম্পর্কে আমরা কথাবার্তা বলি, ফেসবুকের কি হয় জানি না, ভিডিও নাই করে দেয়। হ্যাঁ সুজন ভাই, এই যে শীতকাল যেহেতু চলে আসছে, সেক্ষেত্রে ছাগলের কি কি রোগ হয় এই শীতকালে?
জি ভাই জি, আসলে শীতকালে তো পিপিআর হয়, এটা সবাই জানে, এটা কমন একটা ডিজিজ।
আচ্ছা,
তো পিপিআর আছে একটা মারাত্মক কঠিন রোগ আছে ভাই।
হুম,
পিপিআর কিন্তু মিনিমাম চার পাঁচ দিন সময় দিবে আপনাকে, ছাগলটা মরার জন্য সময় দিবে।
আচ্ছা, সময় দিবে,
কিন্তু ওই যে রোগটার কথা বলতাছি, ওইটা আমরা পাঁচ ঘন্টার উপরে সময় দিবেই না।
হুম,
ওইটা হচ্ছে মেনটেনারি ডিজিজ।
আচ্ছা,
আপনি যদি সঠিকভাবে মেনটেন না করতে পারেন, ওই যে একটু ক্যামেরাটা ওইদিকে ঘুরান, দেখেন আমার বিডারের কক্ষ আলাদা, ওই যে বিডারের কক্ষ আলাদা, প্রত্যেকটা বিডারের কক্ষই আলাদা।
ওই যে ভিতরে কক্ষ আলাদা, জি জি, আলাদা
আলাদা রাখার কারণ হচ্ছে মেয়ে ছাগল আর বিডারের একই এক খাবার না, হ্যাঁ আলাদা।
আলাদা
আর একটা বিষয় হচ্ছে আমার স্টোরেজে যদি কখনো না খাইতে পারে, এই যে দেখেন বাউন্ডারি করা, স্টোরেজে তো খায়া ফেলাবে, যে গম, ভুট্টা, বসি, দুধ, চাল, ডিম, এগুলা যদি খায়া ফেলা বেশি, তো এটা কিন্তু লিভারে যাবে, লিভারে থেকে অন্ত্রে যাবে, অন্ত্রে, এই অন্ত্রে আগে থেকে ছাগলে কিন্তু ব্যাকটেরিয়া থাকে।
বাউন্ডারি করে, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
তো এই খাবারগুলা বেশি খাবার ফলে সে ওখানে ফার্মেন্টেশন করে, মানে বৃদ্ধি পায়।
হুম,
যদি আপনার আগে যদি তিরিশটা থাকে, তো প্রত্যেক বিশ মিনিট পরে পরে ষাটটা হবে, ষাটটা একশো বিশটা হবে, এভাবে মুহূর্তের মধ্যে সে অনেকগুলো হয়ে যাবে।
আচ্ছা, হুম,
তখন কি হবে, এখানে টক্সিন হবে।
আচ্ছা,
এই রোগটার নাম হচ্ছে toxin anaemia, anaemia, toxin anaemia.
toxin anaemia, আচ্ছা আচ্ছা,
তো যখন আপনার সে টক্সিন তৈরি করবে, টক্সিন হচ্ছে বিষ, এই বিষটা আপনার ছাগলের ব্লাডে মিশবে।
বিষ,
ব্লাডে মিশার পরে দেখবেন যে অনেকেই আমার কথাগুলা কমন পড়বে, দেখবেন ছাগল এমন শ্বাসকষ্ট শুরু হয়েছে, অথচ আগের কোনো শ্বাসকষ্ট ছিল না, কিন্তু আজকে রাত্রে বেশি খাইলাইছে, যার জন্য এরকম শুরু হয়েছে সকালতে অনেক শ্বাসকষ্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি বুঝতেছি না যে ছাগলে কী হয়েছে, কিন্তু মেন বিষয় হচ্ছে সে তার টক্সিন হয়ে গেছে, মানে ব্লাডে বিষ মিশে গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য খুব সাবধান সবাই, খুবই সাবধান। আপনার ফার্মেন্টেশন মেনটেন যেটা বলে, এটা আপনার সঠিকভাবে ই করবেন, মানে খাবারগুলা খাবারগুলো আপনার যত্নে রাখবেন যাতে ছাগলে না খাইতে পারে।
আচ্ছা আচ্ছা
মেনটেনারি ডিজিজ ভাই, এটা মানে নামটা হচ্ছে মেনটেনারি ডিজিজ।
আচ্ছা আচ্ছা।
তো খামারি ভাইদেরকে একটা কথা বলবো, এত দামে দামে ছাগল পালি ভাই, আমি একটা স্টোর কিপার বানাই সুন্দর করিয়া, বা খামারের একটা বাউন্ডারি করি, কয় টাকা যা।
আচ্ছা। হুম হুম।
একটা ছাগল মরে গেলে ভাই আজকে দেখেন এই বিশ হাজার টাকার নিচে তো ছাগল নাই, বিশ হাজার টাকা একটা বাউন্ডারি করতে লাগে না, বা এরকমই লাগে।
না না। হুম হুম।
তো আমি এটাই বলবো। আর শীতকালে রোগটা সম্বন্ধে জানলেন, অনেকেরই কমেন্ট করবে এটা যেভাবে ছাগলগুলো মারা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর শীতের মধ্যে তো সবাই জানে ভাই, শেডটা তিরফাল দিয়ে ডাকতে হইব, হুম, লাল লাল জ্বালাইতে হইব, এগুলো আমরা যারা ছাগল পালি সবাই জানি ভাই, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আরেকটা কথা হচ্ছে, যে জায়গাতে ছাগল নেবেন ভাই, আপনার টাকা দিয়ে কিনতেছেন তাই না?
জি জি জি।
তো আপনার একটু দুই মিনিট সময় নষ্ট করে ওনাকে বলবেন যে আপনি যে বিড়ার দিয়ে বীজ দিছেন ওটা ফুটেজ আমাকে দেন, দুইজনে চারজনে জোর করে দুইটা বিড়ার তুলে দিলাম, এটা তো ভাই মানে ফুটেজ হইতে পারে না।
হুম। ফুটেজ হতে পারে না।
আমি ছাগলটা এখানে বাঁধতে রাখবো, ন্যাচারালি বিডার যাবে, সে অটোমেটিক কনসেপ্ট হবে, মানে ব্রিডিং হবে, ওইটা হচ্ছে ন্যাচারালি বীজ।
হুম হুম
আর ছাগল যখন হিটে আসে তখন তো দেখাই যাবে, লেজ লড়াইতে থাকবো, বিডার সামনে গেলে সে লেজ লড়াইব।
হুম।
ঠিক এইভাবে ভাই আমার প্রত্যেকটা ছাগল যদি ফুটেজ দেখাইতে পারি তাইলে নেবেন। আর আমার এবং কি আমার বিডারের, অন্য কেউ না, আমার বিডারের যদি না দেখাইতে পারি তাহলে নেওয়ার প্রয়োজন নাই ভাই।
জি জি জি। তো বিষয় কি যে যখন প্রজননটা হবে ছাগল থাকবে আর শুধু পাঠা থাকবে, মানুষ থাকবে না।
জি
আর যদি দেখেন যে এমন সময় যাচ্ছে ছাগলের সাথে তিন চারজন মানুষ বসে আছে, পাঠার পিছনে আবার একজন তারা আছে, হ্যাঁ, এগুলো ন্যাচারালি কিন্তু প্রজনন না, এগুলো হচ্ছে যে আপনার জোর করে প্রজনন করানো।
জি জি
তো এই যে ন্যাচারাল প্রজনন, ভাইয়ের কাছে ফুটেজ আছে, যে সমস্ত ছাগলের ন্যাচারাল ফুটেজ আছে, যদি মনে করেন সেগুলো আপনার নেবেন নিয়েন, আর যদি মনে করেন না এগুলো ফুটেজ আপনাদের কাছে খাওয়া লাগতেছে না, নেওয়ার দরকার নেই ভাই, নাকি ভাই?
জি ভাই জি।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, এই যে শীতকাল চলে আসছে, বাচ্চাদের যে বাচ্চা ছাগলের যে শীতসাত কাশ, এক্ষেত্রে আপনি কি ওষুধ দেন এখানে?
আসলে ঘটনা হচ্ছে কাজটা তো অনেক সময় অনেক সিমটমে আসে।
আচ্ছা।
অনেক সময় দেখা গেছে সে ওভার দুধ খায় ফেললো, ওভার দুধ খায় ফেললো, তখন তার একটু সর্দির ভাব হবে, একটু শ্বাসকষ্টের ভাব হবে।
হুম। আচ্ছা।
আর দেখা গেছে একটা শেডের মধ্যে তিরফাল দেওয়া নাই, তখন ঠান্ডা তার শ্বাসকষ্ট হবে।
আচ্ছা। হুম হুম।
তবে একবারে জিরো সাইজের যে বাচ্চাগুলা, এগুলার আমার ড্রপ আছে।
হুম। ড্রপ আছে।
জি, এই ড্রপ খাওয়াইলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যাদের সমস্যা হয় আমাকে ফোন দিলে ইনশাল্লাহ বলে দিব, সিমটম দেখা ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা, বলে দেবেন। জি। তাকে এরকম করে মানে বলতে গেলে আসলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
জি
আপনার ছাগল সম্পর্কে এ টু জেড যত সমস্যাই হোক না কেন, যদি মনে করেন যে আমাদের সুজন ভাইয়ের সাথে কথা বলবেন, তাহলে আপনারা ফোন দিবেন, সুজন ভাই যেভাবে বলে দিবেন সেভাবে আপনার কার্যক্রম চালান, ইনশাল্লাহ আপনার ছাগল সুস্থ থাকবেন। আর শীতকাল আসছে, ছাগল কেনার আগে অবশ্যই বুঝে শুনে আপনাদের ছাগল কিনতে হবে। সরজমিনে গিয়ে আপনারা দেখে ছাগলগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর খামার থেকে যে সমস্ত খামারে পাঠা আছে, ট্রিটমেন্ট ঠিক মতো করে প্রতিষেধক করা আছে, সে সমস্ত খামার থেকে ছাগলগুলো নেওয়ার চেষ্টা করবেন, নাকি ভাই?
জি ভাই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।